আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি আল্লাহর রহমতে ভালোই থাকবেন। তো আমি মূলত আজকে চলে আসছি, দেখেন আমাদের আম বাগানে কী পরিমাণে আম হয়েছে। অবশ্য আল্লাহ রহমত এটাই যে তিনি যাকে দেন অবশ্যই তাকে সন্তুষ্ট করে দেন। আমরা বান্দারাই অকৃতজ্ঞ, তার কৃতজ্ঞতা স্বীকার করি না। দেখেন কি পরিমাণে আম ধরছে। এটা শার্শা থানার অন্তর্গত কায়বা ইউনিয়নের একটা অংশ। আমি চালিতাবাড়ি গ্রামে বাস করি। তো সেই গ্রামের ছেলে হয়ে মাঠে আসছি আম নিয়ে নতুন একটা ভিডিও আপনাদের সামনে। দেখেন কি পরিমাণে, এটা মূলত সাতক্ষীরা যে হিমসাগর নামে পরিচিত। মূলত চাষাবাদটা সাতক্ষীরা যশোরের ঘিরে হয়, তবে একটা নামে পরিচিতি আসে, সেই পরিচিতিটা হলো সাতক্ষীরার হিমসাগর। তো সেটাই মেনে নিলাম। তো দেখেন কি পরিমাণে আম ধরছে, দেখেন কি পরিমাণে আম। অবশ্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, আমি বাংলাদেশে বাস করি এই জন্য। প্রাকৃতিক লীলাভূমি, প্রাকৃতিক নৈসর্গের কোনো কিছুরই অভাব নেই আমার এই যশোর জেলার। তো সব মিলিয়ে একটা দেখেন কি পরিমাণে আম ধরছে। আর অল্প কিছুদিনের ভিতরে বাজারজাতকরণ করা যাবে আমগুলো। তো দেখেন বেশ মোটা, যাক অবশ্য এখনো খাওয়ার উপযোগী না, তবে দেখেন কিছু আম শুকাই গেছে, এগুলো এগুলো প্রাকৃতিকভাবে শুকাই যাবেই। আর যেগুলো বড় হয়েছে তো দেখতেই পাচ্ছেন, চারটা পাঁচটা এমনটা কেজি চলে আসছে অবশ্য। তো আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, চলে আসেন আমার সাথে। এই যে কুড়িটা দেখতে পাচ্ছেন, এটা আম বাগানের মাঝে মাঝে দেওয়া হয় মূলত আম চকি দেওয়ার জন্য। তো এখানে বেশ কিছু আম বাগান আপনি দেখতে পাচ্ছেন, যতদূর নজর যায় সবই আম বাগান, আমের সমারোহ। তো এটা যাতে চোর বা এই ধরনের লোকেদের হাত থেকে রক্ষা পায় তার জন্য এই যে কুড়ি, যেটা আম গাছের চোখে দেওয়ার জন্য কুড়ি বলে, এই কুড়িটার ব্যবস্থা করা হয়েছে। এই দেখেন কী পরিমাণে আম ধরেছে। এটা গাছের নিচে এসে আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি, এর আগে ছিল গাছের বাহিরে। দেখেন বেশ সুন্দর একটা পরিবেশ। তো আসলে প্রকৃতির মাঝে আসলে একটা অন্যরকম প্রশান্তি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমের ফলন হয়েছে আমাদের এই যশোর জেলাতে, বিশেষ করে আমাদের শার্শা থানা অর্থাৎ কলারোয়া তার পার্শ্ববর্তী। যেহেতু সাতক্ষীরা অঞ্চলের পাশে আমাদের বাস, তো সাতক্ষীরা হিমসাগর বললে ভুল হবে না। তো সম্পূর্ণ ফরমালিন বা বিষাক্ত বা এই জাতীয় দ্রব্য থেকে মুক্ত এই আমগুলো দেখতে পাচ্ছেন। হয়তোবা কিছু ক্ষেত্রে কিছু কীটনাশক ব্যবহার করা হয়, তারপরও যখন পাকা মৌসুম আসে তখন এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সংগ্রহ করে আপনাদের মাঝে পৌঁছানো হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।